আজকের ক্লাসে উপসর্গ না শেখাতে পারলে এই দুটা স্মার্টফোন তোমার, কি বিশ্বাস হচ্ছে না? আসো তাহলে আমরা উপসর্গের ক্লাসটা করেই দেখি। উপসর্গ হচ্ছে যে এমন কতিপয় শব্দাংশ যেটা শব্দের পূর্বে ব্যবহৃত হবে, এবং তোমরা জানো যে এই এইচএসসি এবং অ্যাডমিশনে এই উপসর্গটা কিন্তু সমভাবে গুরুত্বপূর্ণ এবং আমরা কোনো কারণে কিন্তু উপসর্গটা স্কিপ করতে পারি না। উপসর্গ প্রথমে আমাদের দেখতে হবে যে উপসর্গটার কাজগুলো আসলে কি বা উপসর্গ জিনিসটা আসলে কি করে। উপসর্গ মানে হচ্ছে যে যেটাকে আমরা ইংরেজিতে বলি প্রিফিক্স, অর্থাৎ মূল শব্দের পূর্বে কতিপয় শব্দাংশ যুক্ত হবে যেগুলো বিভিন্ন কাজ করে থাকে। আমরা এক এক করে কাজগুলো একটু দেখি। উপসর্গের প্রধান কাজটা হচ্ছে যে নতুন অর্থবোধক শব্দ তৈরি করা। উপসর্গ নতুন নতুন শব্দ, অর্থবোধক শব্দ তৈরি করবে যখন শব্দের পূর্বে যুক্ত হবে। যেমন ভাত, ভাত শব্দের অর্থ যখন প্র উপসর্গ যুক্ত হবে তখন প্রভাত বলতে প্রকৃষ্ট আলোটাকে কিন্তু আমরা বুঝতেছি, প্রকৃষ্ট আলোটাকে কিন্তু আমরা বুঝতেছি। তার মানে এই যে উপসর্গটা যুক্ত হলো, এই উপসর্গটা যুক্ত হওয়ার মাধ্যমে কিন্তু একটা নতুন অর্থবোধক শব্দের কিন্তু তৈরি হয়েছে। উপসর্গ শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। পূর্ণতা মানে কি? অর্থাৎ এমন একটা অর্থকে সে এটার পরিপূর্ণতা দান করবে, এটাকে কি করবে? পুরোপুরি এটাকে স্পেস দিবে। যেমন আমরা একটা শব্দ বললাম ভ্রমণ। ভ্রমণ শব্দটা আমরা কোন অর্থে ব্যবহার করি? ভ্রমণ শব্দটা আমরা ব্যবহার করি কোনো একটা জায়গায়, ধরো যে এইরকম কোনো একটা রাউন্ড সার্কেল বা কোনো একটা জায়গার মধ্যে আমরা গেলাম, কোনো একটা পার্কের মধ্যে গেলাম। তো ওইটা যাওয়ার পরে আমরা কি করলাম? ভ্রমণ করলাম। তার মানে এলোপাতাড়ি ঘোরাফেরা করা, এলোপাতাড়ি ঘোরাফেরা করা। কিন্তু যখন এই ভ্রমণ শব্দের পূর্বে পরি উপসর্গটা যুক্ত হবে তখন পরিভ্রমণ মানে হচ্ছে চতুর্দিকেই কিন্তু ঘোরাফেরা করা, অর্থাৎ একটা বাউন্ডারিজের মধ্যে, একটা সারাউন্ডিং এর মধ্যে তুমি যখন পুরোটা জায়গা ঘোরাফেরা করবা তখন সেটাকে বলা হবে পরিভ্রমণ। তার মানে উপসর্গের অন্য একটা কাজ হচ্ছে উপসর্গের শব্দের অর্থের পূর্ণতা সাধন করে, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়, অর্থাৎ এটার মাধ্যমে কোন একটা জিনিস এনলার্জ হবে, বড় হবে। যেমন আমরা বললাম যে পূর্ণ, পূর্ণ বলতে আমরা এক জিনিস বুঝি। ধরো যে একটা, আমি এটা তোমাদেরকে প্রায়ই বলি যে একটা বোতল আঁকলাম, হ্যাঁ, এই যে একটা পানির বোতল, এই বোতলটা আমি বললাম যে এই পানির বোতলটা পূর্ণ অবস্থায় আছে, পানি দ্বারা পূর্ণ আছে। তার মানে হচ্ছে যে তুমি বুঝবা যে এটা মোটামুটি এটা যে যতটুকু কোয়ান্টিটি বা দরকার ততটুকু সে রেখেছে, মানে ম্যাক্সিমাম পানি অবস্থায় আছে, পানি দ্বারা পূর্ণ অবস্থায় আছে। কিন্তু আমি যখন বলবো যে এই বোতলটা পানি দ্বারা সম্পূর্ণ বা পানি দ্বারা সম্পূর্ণ অবস্থায় আছে, তার মানে তুমি বুঝবা যে এটা পুরোপুরি একদম মুখ বা এটার যে ছিপটা সেটা বরাবর আছে। অর্থাৎ উপসর্গ শব্দের অর্থের কি করে? সম্প্রসারণ ঘটায়। শব্দের অর্থটাকে কি করে? বোতলের মধ্যে যে পানিটা এটা পূর্ণ অবস্থায় আছে বলতে আমরা এক অর্থ বুঝি। যখন বোঝানো হবে যে এটা পূর্ণ অবস্থায় আছে বা এটা সম্পূর্ণ অবস্থায় আছে, তখন কিন্তু এটার আমরা এনলার্জ বা সম্প্রসারণ একটা রূপ কিন্তু আমরা এখানে দেখতে পাই। শব্দের অর্থের সংকোচন ঘটায়, শব্দের অর্থটা কি করবে? ছোট করে ফেলবে। ধরো একটা শব্দ আমরা বললাম যে নজর। এখন নজর বলতে কি জানো? নজর বলতে আমরা বুঝি যে এটা ভালো নজরও বোঝায়, মন্দ নজরও বোঝায়, তাই তো? নজর বলতে কিন্তু আমরা দুইটা জিনিসকেই বুঝতেছি। শব্দের অর্থ সংকোচন কিভাবে ঘটায়? যখন আমরা বদ নজর বলবো, কি বলবো? বদ নজর, কিংবা এই বদ উপসর্গটা যুক্ত হওয়ার মাধ্যমে যখন একটা শব্দ তৈরি হবে বদ নজর, তখন কিন্তু নজরের একটা সাইডকে আমরা বুঝতেছি। নজরটা কিন্তু ছিল দুইটা, একটা বদ নজর আর একটা ভালো নজর। তো যখন উপসর্গ যুক্ত হবে বদ, তখন বদ নজর বলতে কিন্তু কেবল একটা নজরকে তুমি বুঝতেছো, তার মানে উপসর্গ শব্দের অর্থ সংকোচন ঘটে। বা এটা এখানে তুমি সুনজরও দিতে পারো, শব্দের অর্থের সংকোচন ঘটাবে। সু কিন্তু একটা উপসর্গ। তো তোমাদের কাছে প্রশ্ন, সু কোন ধরনের উপসর্গ? আমাকে কমেন্ট সেকশনে জানাও। শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, কি করায়? শব্দের অর্থটাকে চেঞ্জ করে ফেলে। যেমন আমরা বললাম যে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার যখন বলবো যে অনা উপসর্গ যুক্ত হওয়ার মাধ্যমে যখন বৃষ্টির পূর্বে অনা বৃষ্টি যুক্ত হবে বা অনা উপসর্গ যুক্ত হওয়ার পরে মূল শব্দটা হবে অনাবৃষ্টি, তার মানে কিন্তু এখানে বৃষ্টির কি বোঝাইতেছে? অনুপস্থিতি কিংবা শব্দের অর্থটা কিন্তু পরিবর্তন বোঝাচ্ছে। মানে বৃষ্টি বলতে আমরা এমন এক জায়গা বুঝি যেখানে আবহাওয়া অনুকূলে বা আবহাওয়ার মধ্যে মেঘ বৃষ্টি এগুলোর অবস্থা রয়েছে, কিন্তু যখন অনাবৃষ্টি বলা হবে তার মানে সম্পূর্ণ পরিবর্তন অর্থ কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। 6 নম্বর যে কাজটা উপসর্গ করে সেটা হচ্ছে যে শব্দের বিপরীত অর্থ প্রদান করে। শব্দের বিপরীত অর্থ অর্থাৎ একদম অপোজিট অর্থটা প্রদান করবে। যেমন আমরা বললাম যে একটা শব্দ হাজির, হাজির বলতে উপস্থিত, কিন্তু যখন এটার পূর্বে হাজিরের পূর্বে গড় উপসর্গটা যুক্ত হবে, গড় উপসর্গটা যুক্ত হবে, তোমরা জানো যে গড় একটা আরবি উপসর্গ, যখন এই আরবি উপসর্গ গড় যুক্ত হবে তখন হয়ে যাবে গড় হাজির। গড় হাজির মানে হচ্ছে যে সম্পূর্ণ বিপরীত অর্থ কিন্তু প্রদান করছে। হাজির মানে হচ্ছে যে উপস্থিত, যখন গড় উপসর্গ যুক্ত হবে তখন হয়ে যাবে গড় হাজির। গড় হাজির বলতে অনুপস্থিত। উপস্থিত এবং অনুপস্থিতের মধ্যকার কিন্তু একটা বিপরীত অর্থ কিন্তু বা বিপরীত সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাই। ওকে, আমরা এবার যাব যে এই উপসর্গগুলো কিভাবে আমরা চিহ্নিত করব কিংবা উপসর্গ আসলে কিভাবে ব্যবহৃত হয়। সো মোস্ট কমন একটা উদাহরণ এখানে তোমরা হাড় দেখতে পাচ্ছ। হাড় শব্দের অর্থ হচ্ছে যে শতকরা, হাড় শব্দের অর্থ হচ্ছে যে শতকরা কিংবা গলার গয়না, গলার গয়না, বা এটা অর্থ আমরা জানি যে পরাজিত হওয়া, তাই তো? এই তিনটা অর্থ কিন্তু হাড় দিয়ে থাকে। কিন্তু এই হাড়ের পূর্বে যখন প্র উপসর্গ যুক্ত হবে তখন হয়ে যাবে প্রহার। প্রহার মানে হচ্ছে যে কাউকে মারা, তাই তো, আঘাত করা। তারপর এই হারের পূর্বে যখন উপযুক্ত হবে তখন হয়ে যাবে উপহার। উপহার মানে হচ্ছে যে কাউকে যদি তুমি খুশি হয়ে কোনো জিনিস দাও সেটাকে বলা হবে উপহার। তার মানে উপসর্গের যে তিনটা বৈশিষ্ট্য আমরা বলেছিলাম, প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে যে এরা শব্দের পূর্বে বসে, এরা শব্দের পূর্বে বসে, শব্দের পূর্বে বসে, শব্দের পূর্বে বসে। দুই নম্বরটা হচ্ছে যে এদের স্বাধীন কোনো অর্থ নেই, এদের স্বাধীন কোনো অর্থ নেই, কি নেই? এদের স্বাধীন কোনো অর্থ নেই, অর্থ নেই। আর তিন নম্বর প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে যে শব্দের পূর্বে বসে তার অর্থের সম্পূর্ণ পরিবর্তন ঘটায়, তার অর্থের সম্পূর্ণ পরিবর্তন ঘটায়। কি ঘটায়? পরিবর্তন ঘটায়, তাই তো? সো এই যে উপসর্গের তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বৈশিষ্ট্য কিন্তু আমরা এখন মিলিয়ে দেখব। সো উপসর্গগুলো কি করে? এরা শব্দের পূর্বে বসে। দেখো প্রতিটা উপসর্গ কিন্তু শব্দের পূর্বে বসে। এই যে প্র থেকে শুরু করে উপ, আ, বি, সং, উত, পরি, এগুলো কিন্তু উপসর্গ। তাহলে প্রথম যে বৈশিষ্ট্যটা, এরা শব্দের পূর্বে বসে, আমরা দাগ দিলাম। তারপর দ্বিতীয় যে উপসর্গের বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে এদের স্বাধীন কোনো অর্থ নেই। এই যে প্র, উপ, আ, বি, সম, উত, পরি, এগুলোর কি স্বাধীন কোনো অর্থ আছে? তুমি বলবো যে না, এগুলোর স্বাধীন কোনো অর্থ নেই। তার মানে আমরা বুঝতে পারলাম যে উপসর্গের স্বাধীন কোনো অর্থ নেই, এরা শব্দের পূর্বে বসে এবং যে শব্দের পূর্বে বসে তার অর্থের সম্পূর্ণ পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন করে? ধরো যে হার শব্দের অর্থ ছিল গলার গয়না কিংবা পরাজিত হওয়া, কিন্তু এই হারটাই যখন যুক্ত হচ্ছে, হারের পূর্বে যখন বি যুক্ত হচ্ছে তখন বিহার, বিহার মানে হচ্ছে যে ভ্রমণ করা। আমরা অনেক সময় বলি না নৌ বিহার, তার মানে শব্দের অর্থে সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে না। কই ছিল যে হার মানে হচ্ছে পরাজিত হওয়া, আর কই বিহার যুক্ত হয়ে ভ্রমণ করা বোঝাইতেছে। এই হারের পূর্বে যখন আ যুক্ত হবে তখন আহার মানে হচ্ছে যে খাওয়া, যখন অনাযুক্ত হবে উপসর্গ অনাহার মানে হচ্ছে যে না খেয়ে থাকা। এই হারের পূর্বে যখন পরিযুক্ত হবে পরিহার মানে হচ্ছে যে কোনো কিছু বাদ দেয়া। তার মানে এই যে উপসর্গগুলো যুক্ত হচ্ছে আ, অনা, প্র, পরি, বি, সম, অনু, নি, হ্যাঁ, এগুলোর মাধ্যমে শব্দের অর্থের সম্পূর্ণ পরিবর্তন সাধিত হচ্ছে। এখন আসো তোমাদের মোস্ট কমন একটা প্রশ্ন, এবং যেটা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে টপ একটা ইউনিটে এই প্রশ্নটা এসেছিল যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। আমি জাস্ট তোমাদেরকে বলে দিব, তোমরা বুঝে ফেলবা যে উপসর্গের অর্থবাচকতা মানে কি জানো। উপসর্গের আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড এখানে তোমাদেরকে নিব, এখানে আমরা দেখাবো উপসর্গে আমি বেসিক জিনিসটা তোমাদেরকে দেখাই দেবো। উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, তাই তো? অর্থদ্যোতকতা আছে। এখন আসো, এই যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এটার মাধ্যমে আমরা সহজ করি। উপসর্গের অর্থবাচকতা মানে হচ্ছে এক কথায় উপসর্গগুলোর অর্থ নেই, কি নেই? স্বাধীন কোনো অর্থ নেই। আচ্ছা, আমরা এটা মার্ক করলাম। অর্থদ্যোতকতা শব্দের অর্থ হচ্ছে যে অর্থের পরিবর্তন করার ক্ষমতা, অর্থের পরিবর্তনের ক্ষমতা, তাই তো? অর্থের পরিবর্তনের ক্ষমতা। সো উপসর্গগুলো কি পেলাম? উপসর্গগুলোর অর্থ নেই কিন্তু অর্থদ্যোতকতা কিংবা অর্থের পরিবর্তন করার ক্ষমতা রয়েছে, যেটা আমরা আগের স্লাইডগুলোতে দেখেছিলাম যে এই যে একটা শব্দ উপসর্গ লিখলাম আমরা ধান, এই ধান শব্দের অর্থ হচ্ছে যে অর্থকরী ফসল, তাই তো? অর্থকরী ফসল। কিন্তু এই ধানের পূর্বে যখন প্রযুক্ত হবে, এই ধানের পূর্বে যখন পরিযুক্ত হবে, এই ধানের পূর্বে যখন অভিযুক্ত হবে, এই যে উপসর্গগুলো যুক্ত হবে, তখন কিন্তু তুমি মিলিয়ে দেখতে পারবা এই প্র পরি অভি এইগুলোর উপসর্গের অর্থবাচকতা কিংবা অর্থ নেই। এগুলোর কি স্বাধীন কোনো অর্থ আছে? প্র পরি অভি এগুলোর কি স্বাধীন কোনো অর্থ আছে? উত্তর হচ্ছে যে না, অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতকতা আছে। তার মানে কি অর্থটাকে দ্যোতনা করার বা ব্যঞ্জনা করার, পরিবর্তন করার ক্যাপাবিলিটি বা সক্ষমতা রয়েছে। কিভাবে সক্ষমতা রয়েছে? ধান মানে অর্থকরী ফসল, কিন্তু প্রযুক্ত হওয়ার পরে প্রধান মানে হচ্ছে যে প্রিন্সিপাল কিংবা মূল বিষয়, তাই তো, মূল জিনিস। ধানের পূর্বে যখন পরিযুক্ত হবে, পরিধান মানে হচ্ছে যে to wear something, to wear something, তাই তো, পরিধান করা মানে তুমি কিছু পরতেছো, কাপড় পরতেছো, হ্যাঁ, তুমি জামা পরতেছো, তুমি শার্ট পরতেছো। তার মানে ধান ছিল অর্থকরী ফসল, কিন্তু উপসর্গগুলো যুক্ত হওয়ার পরে, পরিযুক্ত হওয়ার পরে হয়ে গেছে পরিধান, টু ওয়্যার সামথিং, তুমি কোনো কিছু পরতেছো, কাপড় পরতেছো। তার মানে অর্থ দ্যোতকতা আছে। এগুলো যখন শব্দের পূর্বে যুক্ত হবে তখন কিন্তু অর্থটার দ্যোতনার সৃষ্টি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, তাই তো। তারপর অভি যখন যুক্ত হবে তখন কি হয়ে যাবে? অভিধান। অভিধান মানে হচ্ছে যে dictionary, CTIONAR, dictionary, বা এটাকে আমরা বলতে পারি বাংলায় বলি শব্দকোষ, যেই জায়গায় শব্দ ভান্ডার কিংবা শব্দ জমা আছে কিংবা শব্দ রয়েছে, তাই তো, অনেকগুলো শব্দ রয়েছে অভিধান। তার মানে দেখো তো অভি উপসর্গ যুক্ত হয়ে ধানের পূর্বে কি হয়ে গেছে? অভিধান। অভিধান মানে হচ্ছে যে শব্দকোষ কিংবা আমরা সহজ ভাষায় যেটাকে বলি ডিকশনারি। তার মানে তুমি এখন গুছিয়ে তোমার কাজ হচ্ছে এটা লেখা। আমি সময় থাকলে এখানে লিখে দিতাম, কিন্তু তোমাদেরকে জাস্ট বেসিক জিনিসটা আমি ধরাই দিলাম যে উপসর্গের অর্থবাচকতা নেই, মানে হচ্ছে যে উপসর্গগুলোর অর্থ নেই। যেমন বাংলা উপসর্গ ও, অগা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কত, কু, নি, পাতি, বিভর, রাম, শশা, সুহা, এগুলোর কি স্বাধীন কোনো অর্থ আছে? বা আমি যদি বলি যে এগুলো কি মিনিংফুল, তুমি বলবো যে না, মিনিংফুল না। কিন্তু এগুলো কি কাজ করে? এগুলো শব্দের পূর্বে, একটা মূল শব্দের পূর্বে যুক্ত হয়ে ওই অর্থটাকে বা ওই মূল শব্দটাকে পুরোপুরি পরিবর্তন করে ফেলে। সাপোজ আমি লিখলাম গমন, গমন একটা শব্দ, কিন্তু এর পূর্বে যখন আ উপসর্গ যুক্ত হবে তখন হয়ে যাবে আগমন। গমন মানে হচ্ছে যে যাওয়া, আগমন মানে হচ্ছে যে আসা। তার মানে শব্দের অর্থের কি পরিবর্তন করতেছে না? তোমাকে আমি বললাম যে বেল, এই বেলের পূর্বে যখন কদ উপসর্গ যুক্ত হবে তখন হয়ে যাবে কদ বেল। বেল বলতে আমরা খুব সুন্দর একটা জিনিসকে বুঝি যেটা মসৃণ, যেটা একটা সুন্দর রং আছে, কিন্তু কদবেল বলতে কিন্তু আমরা অমসৃণ একটা জিনিসকে বুঝি যেটা বেলের মতো সুন্দর হয় না, বেলের মতো এটা দেখতেও রঙিন হয় না, তাই তো? তার মানে কদবেল এবং বেলের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। তার মানে এখানে যে উপসর্গগুলো যুক্ত হচ্ছে এই সকল উপসর্গগুলোর কিন্তু অর্থ নেই, উপসর্গগুলোর স্বাধীন কোনো অর্থ নেই, কিন্তু অর্থের পরিবর্তন করার ক্ষমতা রয়েছে, যেটা আমরা আমাদের যে এই যে স্লাইডগুলো এখানে কিন্তু তোমাদেরকে দেখালাম, তাই তো? এই যে হারের পূর্বে যখন এই উপসর্গগুলো যুক্ত হয় তখন প্রতিটা কিন্তু ভিন্ন অর্থে কিন্তু ব্যবহৃত হয়। সো এই ছিল আমাদের উপসর্গ নিয়ে ক্লাস। তোমাদের কাছে চেষ্টা করলাম যে খুব সহজ ওয়েতে একদম শর্ট টাইমের মধ্যে কিভাবে তোমাদেরকে উপসর্গটা বোঝানো যায়। আশা করি আমার চেষ্টাটা বিফলে যায়নি। এবং আমি তোমাদের সাথে ক্লাস নিয়েছিলাম মারজানি খান অন্তর, এবং আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি চাই তোমাদের এরকম ব্যাকরণের এবং বাংলার জটিল জটিল বিষয়গুলো খুব সহজে যাতে সমাধান দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।